সাদাই সাদা। বড় ভাই আলম ভাই কই আছেন?
হ্যাঁ, এই যে আছি আমি।
এখানে কি দেখাইতেছেন ভাই? কাউয়া, কালা কাউয়া, মাদির বাগান, সবগুলোই মাদি।
হ্যাঁ, মাদির বাগান সবগুলো।
তবে শর্ট ফেস কবুতর দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে লাল গিয়ার। হ্যাঁ বড় ভাই ভালো লাগছে কিন্তু জোড়াটা ভাই।
জি ভাই।
হ্যাঁ খুলেন, চমৎকার লাগে।
হ্যাঁ,
এই যে দেখেন, একটু ভালো করে দেখাই। যারা রেসার কবুতর কিনতে চায়, আমার মনে হয় এই পেয়ারটা দেখে তারা না নিয়ে থাকতে পারবে না। কারণ আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে কিন্তু খুবই চমৎকার একদম কাউয়া ঠোঁটের মধ্যে দেখতে পাচ্ছেন এক্সিবিশন বন্ধুরা, দেখলে শান্তি, মন প্রাণ জুড়িয়ে যায়, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে শর্ট ফেস কবুতর, আলহামদুলিল্লাহ একদম সীমিত দাম, একদম পানি দামে আছে কবুতরগুলো পেয়ে যাবেন। তো কথা বলার চেষ্টা করবো গণ্যমান্য কে আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি ভাই। আমার বন্ধুরা কেমন আছে ভাই? রাখছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আশা করি আমার ভাইয়ারাও সবাই ভালো আছে, দেশে ও দেশে বাইরে যারা থাকে সকলেই ভালো আছে। আল্লাহ যেন সবারই ভালো রাখে।
আচ্ছা, আল্লাহ যেন সবাই ভালো রাখে, দোয়া করে দিচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে যে এই বাগানগুলো যে দেখাইতেছেন আমার বন্ধুরা নিতে পারবে?
আজকে বাগানগুলো দেয়া দিমু খালি ভাই, আজকে অফার।
অফার, অফারে চলবে।
জি অফার আজকে চলবে।
এগুলো কি ভাই? চারটে গুলো মাদি, এক ডিভিশনের মধ্যে চারটে রানিং মাদি দেখেন বন্ধুরা।
হ্যাঁ, চারটেই মাদি ভাই, চারটেই মাদি ভাই।
আচ্ছা, টোটালে কত পেয়ার কবুতর থাকবে?
আজকে টোটাল 40-45 পেয়ার থাকতে পারবে ইনশাল্লাহ।
40-45 পেয়ার কবুতর থাকবে।
বরাবরই থাকে, আজকেও থাকবে, কমতি নাই।
আজকে আর কমতি নাই, আর একটু বাড়বে দরকার পড়ে নাকি?
দরকার লাগে বাড়বে, কমবে না।
ওকে, তবে কিন্তু বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য এ দেখেন ওই উড়ে যাবার চাই, যাই হোক খাঁচাটা মাইরা দেন। আজকে কিন্তু অসংখ্য কিন্তু নতুন নতুন পেয়ার আছে আলহামদুলিল্লাহ, তাই না?
নতুন সব নতুন এই বেশি ভাই।
ওকে, তো আজকে এমন একটা দাম দিবেন যাতে করে আমার বন্ধুরা কি এক পেয়ার থেকে আর দুই পেয়ার নিতে পারে,
তাহলে যেন বন্ধুরা পুরো ভিডিওটা যেন দেখে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখবে। তো এখানে আসে ঠিকানা বলে দেন।
ঠিকানা কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ আসতে গেলে কলেজের পাশে এসে ফোন দিলে আগে নিয়ে আসবো। যদি কেউ না আসতে পারে বাংলাদেশে সব জায়গায় অনলাইন ডেলিভারি 24 ঘন্টা ইনশাল্লাহ।
ওকে, thank you. তো ভাই বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম একদম ঝাঁকানাকা অফার দিয়া। এই যে দেখেন বন্ধুরা, খুবই চমৎকারের মধ্যে সাদাই সাদা। বড় ভাই আলম ভাই কই আছেন?
হ্যাঁ, এই যে আছি আমি ভাই।
এখানে কি দেখাইতেছেন ভাই? আমি তো কিছু বুঝতেছি না ভাই।
হ্যাঁ কেন ভাই, লক্ষা, তারপর শাপলার বাগান।
লক্ষা, সবগুলো কি লক্ষা? শাপলার বাগান, মানে সাদা শাপলা ফুলের বাগান।
জি জি, জাতীয় ফুল।
অ্যাকচুয়ালি বন্ধুরা, হ্যাঁ আচ্ছা যাই হোক, কথা আর না বাড়াই।
জি জাতীয় ফুল।
তো এখানে টোটাল কয় পিস আছে, কয় পেয়ার আছে, কেমনে কি?
5 পিস, দুই জোড়া একটা আছে ভাই।
5 পিস, মানে দুইটা জোড়া একটা সিঙ্গেল।
হ্যাঁ, আর একটা সিঙ্গেল।
দুইটা জোড়া কি আপনার নর্মালি ঠিক আছে?
100% ঠিক আছে।
100% দুইটা জোড়া ঠিক আছে নর্মালি, একটা সিঙ্গেল রয়ে গেছে।
জি জি জি।
ওকে, তো যাই হোক, যারা এগুলো নিতে চায়, এগুলো বয়স কেমন চলতেছে ভাই?
বয়স সবাই 4 পেদার 5 পেদার এরকম হয়েছে।
4 ফেদার 5 ফেদার এমন হয়েছে।
জি জি।
আচ্ছা যাই হোক, তো দুই জোড়া যারা নিবে বা এক জোড়া করে আগে দাম বলে দেন, এক জোড়া কত পড়বে?
এক জোড়া পড়বে 1200 টাকা, 1200 টাকা।
এক জোড়া পড়বে 1200 টাকা, একদম ফিক্সড।
দুই জোড়া যদি কেউ নিতে চায় একবারে 2200 টাকা, একটা ফ্রি, এন 5 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই আপনি অফারে কোনো আগামাতে কিচ্ছু বুঝলাম না বন্ধুরা।
কি বললেন না?
আলম ভাই কি দিল জিনিসটা বুঝেন। এক পেয়ার নর্মাদি উকে এটা পড়বে মাত্র 1200 টাকা, দুই পেয়ার পড়তেছে তাহলে 2400 টাকা, সেখানে আরো 200 টাকা কমাই দিছে 2200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা না, 2400 না, আমি 2200 টাকা বলছি, যে 2200 টাকা একটা ফ্রি।
তারপরে যারা দুই পেয়ার নেবেন আবার একটা এক্সট্রা এটা ফ্রি থাকবে।
হ্যাঁ, এই তো বুঝলেন।
বন্ধুরা এখানে আর কথা বলতে পারবো না, যার যেভাবে দরকার সেইভাবে নেবেন। আমরা অন্য পেয়ারে চলে যাব, ঠিক আছে বড় ভাই? আরে সর্বনাশ, এগুলো আবার কি?
হ্যাঁ, এগুলা বাগান, মাদির বাগান এগুলা, চারটি মাদি।
এগুলো মাদির বাগান, সবটাই মাদি। কি কন আবার হাসানি?
সব মাদি। আচ্ছা ভাই,
বন্ধুরা আলম ভাই কি শুরু করছে কমেন্টে জানাবেন সবাই। এই যে দেখেন কাউয়া, কালা কাউয়া, মাদির বাগান, সবগুলোই মাদি, তবে সবগুলো কালা না, একটা ব্লোবার আছে ভাই, ব্লোবার না মাক্সি, মাক্সি মাক্সি আছে।
হ্যাঁ, মাদির বাগান, সবগুলাই মাদি। একটা বলবার আছে। মাখছি মাখছি,
তো চারটে কিছু মাদি, চারটে কি রানিং মাদি?
ফুল রানিং, চারোটাই ফুল রানিং।
আচ্ছা, তো তিনটা তো একই কালার ব্ল্যাক, এগুলো পার পিস কত করে পড়বে বলেন?
হ্যাঁ জি, এটি পার পিস না, এটা আলোচনা সাপেক্ষে রাখলাম।
আলাদা সবগুলাই। আর এটা চারটা মাদি রানিং বন্ধুরা, যা যেটা লাগে নিতে পারবেন, আলোচনার মাধ্যমে থাকবে, তবে আহামরি দাম থাকবে না।
সবগুলো এটাই সব চারটি ইনশাল্লাহ হাতে লাগালে থাকবে।
আলম ভাই মানে কিন্তু কম দাম, কম দাম মানে কি আলম ভাই, যা যেটা লাগে ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।
আলম ভাই,
চারটাই রানিং মাদি। তবে হ্যাঁ, যারা দুইটা করে মাদি একসাথে নেবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এগুলো কি দিতেছেন আলম ভাই?
হ্যাঁ, মহব্বত করা এটা short piece,
হ্যাঁ, মহব্বত করে। এটা কি কবুতরের জোড়া? Short face, short face কবুতর দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে লাল গিয়ার। হ্যাঁ, একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন, কি নর না মাদি ভাই?
এটা নর।
ডানের পিছনেরটা নর আর সামনেরটা এটা মাদি।
হ্যাঁ, পিছন, হ্যাঁ মাদি, ফুল রানিং।
এই জোড়া ফুল রানিং, জোড়া ছোটো করে দাম দিবেন একদম মাত্র 1500 টাকা, একদমই থাকবে বন্ধুরা।
ছোট করে মাত্র ভাই 1500 টাকা একদম, মাত্র 1500, একদম 1500,
শর্ট ফেস কবুতর হোয়াইট কালার, তিন পট্টি লাল গিয়ার দেখতে পাচ্ছেন, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো। যারা নেবেন আজকে মাত্র মাত্র 1500 টাকা।
1500 টাকা।
বন্ধুরা আজকে বেশ কিছু রেসার কবুতর দেখাবো বিভিন্ন কালারের মধ্যে। আলহামদুলিল্লাহ ফার্স্টে শুরু করলাম খুবই চমৎকার এক জোড়া সবজি কালারের মধ্যে রেসার। তবে সাইজটা যদি বলার চেষ্টা করি বন্ধুরা, খুবই কিন্তু চমৎকার বড় সাইজের একটা জোড়া রয়েছে। আলম ভাই এটা কি রানিং পেয়ার?
জি ভাই, একদম ফুল রানিং।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ অবশ্যই, ডিম অলরেডি আছে।
আচ্ছা আচ্ছা, ডিম অলরেডি একটা দিয়ে ফেলাইছে, ওকে।
হ্যাঁ
তো আরেকটা দিলে দুইটা ডিম সহকারে পেয়ারটা সেল করা যাবে, বা আমার বন্ধুরা যারা নিতে চাইবে তারা দুইটা ডিম পাবে।
অবশ্যই
এই পেয়ারটা ছোটো করে একটা দাম দিয়ে দেন ভাইয়া।
ইনশাল্লাহ। একবারে ভাই 1500 টাকা এক
এই পেয়ারটা যারা নিবে তাদের জন্য দাম পড়বে মাত্র 1500 টাকা, দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেসার কবুতর আছে। আমি কিন্তু আগে বলছিলাম আজকে বেশ কিছু কালারের মধ্যে রেসার কবুতর রয়েছে, তবে মিলিবার যে একটা কালার ছিল ওটা সেল হয়ে গেছে, ওটা আপনারা দেখতে পাবেন না। তো ওকে, এই পেয়ারটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে রেসার, এটা কি রানিং?
না, একদম ফুল রানিং।
একদম ফুল রানিং।
জি ভাই।
তবে যাই হোক বন্ধুরা, যেটা যে কালার ওই কালার যে অ্যাকুরেট থাকে তাহলে কিন্তু পেয়ারগুলো দেখতে ভালো লাগে। একটু মাদিটা দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন মাদিরা মাশাআল্লাহ।
হুম হুম,
এখন যদি একটু নটটা আপনাদেরকে দেখাই বন্ধুরা, অ্যাকচুয়ালি যারা রেসার কবুতর কিনতে চায় আমার মনে হয় এই পেয়ারটা দেখে তারা না নিয়ে থাকতে পারবে না, কারণ যেমন পেয়ার তেমন কালার তেমন শাইন, একদম সেম টু সেম।
একদম সেম।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা একদম 1500 টাকা ভাই, 1500 একদমই।
একদম 1500 টাকা, একদমই থাকবে।
বোল্ডার কিং,
এক জোড়া বোল্ডার সাইজ কিং রয়েছে। আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
একদম ফুল রানিং অবশ্যই।
আন্ডা বাচ্চা করছে? একটু হাইটা সরাই দিলে জিনিসটা মনে ভালো হয়, তাই না ভাই? একটু হাইটা সরাই দেন ডিম, তাই না?
ওই যে ডিম আছে তো মারে অনেক মারে।
আচ্ছা আচ্ছা, হাড়ি তো ওজন প্রচুর ভাই, হাড়ি তো অনেক বড়, একটু ধরে দেন তো ভাই।
হুম জি
আচ্ছা ওকে, এই পেয়ারটা ফুল রানিং, ডিমে চলে আসছে মাদি।
জি হ্যাঁ ভাই,
এই যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাগলা নর। জোড়া দাম বলে দেন না কে?
এটা 3500 টাকা একদম।
3500, একদম 3000।
3500, 3000 দিমু।
দেন দেন, দিছেন একদম কয় 3500, 3000 টাকা বন্ধুরা, ঠিক আছে?
আচ্ছা দেওয়া দিলাম, যান 3000, একদম 3000।
যেমন নর তেমন মাগার তার মাদি। এই পেয়ারটা ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ, সাইজ দেখতে পাচ্ছেন। আজকে মাত্র 3000 নাকি?
জি
মাত্র 3000 টাকায় পেয়ারটা নিতে পারবেন।
ভাই।
রাসগোল্লা অনেকটা কিন্তু মুখির মতো লাগে আমার কাছে, তাই না?
হ্যাঁ মুক্তির মতো।
মানুষ যদি এই যে মাথাটা দেখে সাদা, কয়টা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখায় দেন, দেন আছে দুইটাই।
দুইটা আছে মাশাল্লাহ। যে ডিমে তা দিচ্ছে কি নর?
এটা নর,
এটা নর, আর ওই পিছনেটা মাদি।
মাদি। জি ভাই।
এটা হচ্ছে মূলত রাসগোল্লা।
হুম
মুখী কবুতর ভাববো অনেকে, তাই না ভাই?
হুম অবশ্যই
কিন্তু মূলত এটা মুখী না বন্ধুরা, দুটো ডিম রয়েছে। ডিম কি পাবে আমার বন্ধুরা?
অবশ্যই পাবে।
জোড়া ছোটো করে দাম বলে দেন না করে ভাই?
এটা একদম ভাই 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি
দেখেন বন্ধুরা, আমি তো নটটা কিন্তু নিচে নামাই দিছিলাম, আবার কিন্তু চলে গেছে ডিমে তা দেওয়ার লেগা। এই যে দেখেন কি অভদ্র পিয়ার, না ভদ্র পিয়ারি।
হুম হুম
যাই হোক, পিয়ারের দাম কত পড়তেছে ভাইয়া?
একদম 1200 টাকা।
একদম এক রেট। এই কালারিং গুল্লা রানিং পিয়ারটা মাত্র 1200 টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাইয়া?
রাসগোল্লা।
এক জোড়া রাসগোল্লা, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে নর্মালি সেম টু সেম।
জি একদম ফুল রানিং।
এটা কি রানিং পিয়ার? একদম ফুল রানিং রাসগোল্লা।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, এই দুটা কিন্তু দুবাস।
হ্যাঁ দুবার।
এই যে যেটা বামে দেখতেছেন, সরি ডানে, এই যে পিছনে কিন্তু সাদা, এই যেখানে কিন্তু সাদা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম মাশাল্লাহ। এটা হচ্ছে রাসগোল্লা কালারিং।
জি রানিং।
এই জোড়া ফুললি রানিং। জোড়াটা আমার বন্ধুরা যারা নিতে চাইবে তাদের জন্য ছোট করে পেয়ারা দাম বলে দেন আজকের জন্য মাত্র 1200 টাকা।
আজকের জন্য মাত্র 1200 টাকা, 1200 টাকা, আর কম নাই ভাই না।
আর কম টম আছে নাকি ভাইয়া? আর কম নাই। যারা নেবেন বন্ধুরা এই রাসগোল্লার জোড়াটা ফুললি রানিং দেখতে পাচ্ছেন নর্মাদি, মাত্র 1200 টাকা নিতে পারবেন, মাত্র 1200 টাকা।
এটা ইন্ডিয়ান লটন ভাই।
ইন্ডিয়ান লুটন। আচ্ছা আচ্ছা, লুটে কেমন ভাইয়া?
হুম হ্যাঁ অবশ্যই লটে।
লুটে না, যারা নেবে আপনি লুটনও হ্যাঁ ভিডিও কলে দেখিয়ে দিবেন, ঠিক আছে?
হুম লটা দেখায় দেবো। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ একদম ফুল রানিং।
তো এটা কি রানিং পিয়ার? একদম ফুল। এই জোড়া কত পড়বে?
এটা 2000 টাকা ভাই একদম।
2000 টাকা একদম।
1800 টাকা একদম যান।
1800 টাকা, 17 না 1600 টাকা দিচ্ছেন বন্ধুরা।
1700 টাকা একদম। আচ্ছা দিলাম যান।
ইন্ডিয়ান লুটন রানিং পিয়ার, পায়ের মোজা থেকে শুরু করে মাথা অবধি দেখতে পাচ্ছেন। এই পিয়ারটা 100% লুটে। তো যাই হোক, সময় না থাকার কারণে আমরা কিন্তু লুটে দেখাইতে পারলাম না ভিডিওতে। যারা দেখতে চান বা নিতে চান, বাইরে ইমো নাম্বারে কল দিবেন বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও আকারে দেখাই দিবে, ঠিক আছে, লাইভ আকারে। তো এই পেয়ারের দাম পড়বে আজকে মাত্র 1600 টাকা। তবে আমরা নিচে কিন্তু ভাই আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ, এটা কাকজি ভাই। হ্যাঁ, ইন্ডিয়ান কাকজি।
এটা কাকজি। যাই হোক, এটা সাদা দেখে আবার লুটন কেউ ভাইবেন না, এটা কিন্তু কাকজি।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, কাকজি একদম ফুল রানিং।
এই জোড়া কেমন দাম পড়বে?
এটা একদম 1200 টাকা ভাই, 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি ভাই।
একটু কমাই দেন ভাই, 1100 করে দিচ্ছেন।
আচ্ছা 1100 টাকা করে দেন। হ্যাঁ না ভাই, হুম হুম
লেভেল তো করাই জানা মনে হয় না ভাই। হ্যাঁ, লেভেল করুন গেলে কিন্তু আমি আবদার করতাম বন্ধুরা। এই যে কাকজি জোড়াটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা কিন্তু সাইজটা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ফুললি রানিং না ভাই।
জি
এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা।
একজোড়া ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং দেখতেছি বড় ভাই, এই যে নটটা ডাকতেছে মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডাক্তার একদম ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা, ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং। এগুলো দেখলে কিন্তু আমার খালি দমগুলো টেলগুলো দেখাইবার মনে চায়। তো যাই হোক, খুবই চমৎকার লাগে। এই যে দেখেন, একটু ভালো করে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ, এক হাতে আসলেও সরে দেখানো যায় না। তো দুটাই কিন্তু ব্ল্যাকলেস না ভাই?
হুম, দুইটাই একদম ফুল রানিং, মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ফুল রানিং না? জোড়া ছোটো করে একটা দাম দিয়ে দিবেন যাতে করে এই বন্ধুরা। 2000 টাকা আছে নাকি?
জি আর নাই ভাই, 2000।
আরো আছে মনে হয়, 1800 টাকা আজকে ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং মাত্র 1800।
আচ্ছা দিলাম 200, 1800, একবারে 1800 জান, মাত্র 1800।
এখানেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটি যাক কবুতর, ময়না যাক ভাই।
ময়না ঝাঁক।
হুম
আচ্ছা আচ্ছা, একটা চুইটাল, একটা হচ্ছে ন্যাড়া।
না না,
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম আছে
দেখেন, দেখা দেন, দেখা দেন।
করে ভাই?
এই যে ভাই দেখছেন কতগুলা ডিম দেখছেন?
এত কে ডিম, ডিম ডিম এত কে ভাই?
এত ভাই, ওটার আগের পেয়ার বিক্রি করে দিছি, ওটা আবার তিনটা দিয়ে রাখছি।
এই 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 তাই নাকি?
এখন যে নিবে তিনটাই পাইবে জান। হ্যাঁ দিয়ে দেবো তিনটাই।
মানে আগে একটা পেয়ার সেল হয়ে গেছে, ওই পেয়ার সাথে ভাই ডিম নেয় নাই, এই ডিমটা নষ্ট হয়ে যাবে, আপনি বসাই দিয়েছেন জমা ডিম।
হ্যাঁ ওটা ডিম ছিল না না। জি জি
যাই হোক বন্ধুরা, প্রাণী জিনিস হত্যা করা ভালো না, মহাপাপ। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ময়না ঝাঁক, নামাই দিয়েছিলাম, আবার কিন্তু ডিমে চলে গেছে। দেখেন ডিম নিয়ে মুখ থেকে আবার মারমার হয়। যাই হোক, জোড়া দাম বলে দেন ভাইয়া, বেশি হয়ে গেল, 1300, 1200 আজকে দিচ্ছেন।
1500, 1300, 1300, 1200 দেন, দিলাম 1200 দেন। হ্যাঁ
মনে মনে ভাবছিলাম 1200 হলে পেয়ারটা ভালো হয়, যেহেতু তিনটা জমা ডিম আছে বন্ধুরা।
মনে হয়
এই পেয়ারটা ময়না ঝাঁক আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে।
জি 1200।
খুবই চমৎকার একটা দেখতে পাচ্ছি। আরেক জোড়া রেসার কবুতর আছে, তবে এটা হচ্ছে আপনার রেড চিক কালারের মধ্যে।
স্যার রেড চেকার।
এটা কি রানিং পেয়ার?
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করছে। আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই একদম 1600 টাকা।
একদম 1600 টাকা।
জি ভাই।
দামাদামি চলবে?
আচ্ছা দাম দিলাম 1500,
রেড চেক কালারের মধ্যে রেসার রানিং পেয়ার, যারা নিতে আগ্রহী মাত্র 1500 টাকা নিতে পারবেন।
1500 টাকা একদম। আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল বলা হয় এদেরকে না? এটা কি রানিং পেয়ার?
একদম ফুল রানিং।
ডিম বাচ্চা কি করছে?
অবশ্যই।
এই যে বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন, কালার হয়েছে দেখতে পাচ্ছেন, ফুল রানিং না ভাই?
জি জি অবশ্যই দেখ।
আমি একটু ফেদারগুলো দেখাই দিই। হ্যাঁ বন্ধুরা, যারা গ্রিজেল কবুতর কিনতে চান তারা কিন্তু পেয়ারটা নিতে পারেন, যেহেতু পেয়ারটা ফুল রানিং। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দমগুলো একটু দেখাই দিই, যতটুকু পারি এক হাতে দেখানোর চেষ্টা করবো। এটাও দেখাই দিই। আগে মনে হয় নর ধরছিলাম না ভাই, আর একটা মাদি ছিল, এটা হচ্ছে নর।
না আগেরটা মাদি, এটা নয়, এটা নয়।
আচ্ছা ওকে, এই পেয়ারটা ফুল রানিং, জোড়া ছোটো করে দাম দিয়ে দেন একদম 2000।
জি এটা একদম 2000 টাকা।
একদম দিলেন কেন?
1800 টাকা দাম, 1700 টাকা দিলাম, 1600।
1800 টাকা। আরো আছে নাকি ভাই? 1700 না 1600 টাকা আজকে দিছেন বন্ধুরা, আজকে কাবায়া লাইব ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ আজকে ধামাকা হবে,
এই যে পেয়ারটা গ্রিজেল রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
1600 টাকা।
1600 টাকায় পেয়ারটা, মাত্র 1600 টাকা।
ডেনিশ দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি, দুইটা দুই কালার, একটা হলুদ একটা হচ্ছে রেড।
জি দুইটা দুই কালার। জি হলো, খালি হলুদটা বিক্রি হবে ভাই।
ওকে, কে লালটা বিক্রি হবে না?
জি ভাই এটা বিক্রি হয়ে গেছে।
যেটা বিক্রি হয়ে গেছে ওইটার জন্য কিন্তু মানুষ বেশি তাগাদা করে।
হ্যাঁ এর লেগে ওটা দেওয়া যাবে না।
যদিও যদি বিক্রি কথা না বলতেন, এটা কিন্তু মানুষ বলতো ভাই হলুদটা আমার দিয়ে দেন, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে লালটা বেচা বালাইছেন, অনেক মানুষ খালি ঘুরে ঘুরে এই লালটা নিয়ে গেলো এক ভাই, লালটা না জানি কত সুন্দর আছিল।
হ্যাঁ না ওনার লালটা প্রয়োজন না, নর
ওকে ওকে, তো যাদের এই যে মাদিটা হলুদটা প্রয়োজন, হলুদটা নিতে পারবো রানিং মাদি।
অবশ্যই। হ্যাঁ এটা একদম 1300 টাকা
এই মাদিটা কেমন দাম পড়বে? এটা পড়বে একদম 1200 টাকা। দেন, হ্যাঁ একদম এক রেট বন্ধুরা, এই রানিং মাদিটা মাত্র 1200 টাকা।
দিলাম, 1200 দাম। দুইটাই নর এটি।
দুইটাই নর, তাহলে তো পেয়ার হলো না ভাই, দুইটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল।
জি জি না পেয়ার হলো না। হ্যাঁ সিঙ্গেল একদম ফুল রানিং।
ওকে, দুইটা কি রানিং নর? দুইটাই ফুল রানিং নর বন্ধুরা। একটু কালারটা দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন একটা এই ফেদার কই, এটা দুইটা কাটা কেন?
হ্যাঁ এটা কাটতে রাখছিল ভাই।
কাটিয়ে রাখছিল না। ওকে, এটা কোনো ব্যাপার না বন্ধুরা, এটাও কিন্তু সেম, ঠিক আছে?
হ্যাঁ সেম।
দুইটা কিন্তু মডেল করা। তো যাই হোক, দুটো হচ্ছে রানিং নর, যা যেটা লাগে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
পার পিস দাম বলে দেন না কেন ভাইয়া?
পার পিস ভাই 1000, দুইটা একসাথে মাত্র 1500।
পার পিস 1000, দুইটা কত? কি কয় হাসানি?
হুম জি ভাই
হ্যাঁ বন্ধুরা, আসার গ্রিজেলের মধ্যে দুইটা হচ্ছে রানিং নর, একটা পড়বে 1000 টাকা। যারা দুইটা নেবেন মাত্র 750 টাকা পিস, দুইটা একসাথে নিতে হবে মাত্র 1500 টাকা, আর একটা পড়বে মাত্র 1000 টাকা।
1500 টাকা মাত্র। গোল্লা ভাই, রাসগোল্লা।
এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া গুল্লা, এটা কি রানিং গুল্লা?
হুম হ্যাঁ ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি।
হ্যাঁ বামেরটা মাদি,
এই গুল্লা জোড়াটা যারা নিতে চাইবে রানিং পিয়ারটা কত পড়বে?
মাত্র 1000 টাকা একদম।
মাত্র 1000 টাকা।
জি না নাই।
আরও আছে নাকি ভাইয়া? 100 টাকা দিয়ে দেন, 900 টাকা দিয়ে দেন আজকে।
আচ্ছা দিলাম, জান দিলাম।
হ্যাঁ, চার সংখ্যা থেকে এক সংখ্যা ভাঙেন, বুঝেন নাই?
হুম হুম
হ্যাঁ বন্ধুরা, আজকে এই গুল্লা জোড়াটা রানিং পেয়ার যারা নেবেন মাত্র 900 টাকা নিতে পারবেন।
900 টাকা একদম।
এটা কি রেসার ভাই?
হ্যাঁ রেসার, এটা সবজি রেসার।
এটা কি সবজি রেসার? এটাও কি রানিং হয়েছে?
না না এটা হলো ভাই 6 পাতা রয়েছে।
6 ফেদার হয়েছে, মোটামুটি সেমি রেল বলা চলে।
জি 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 হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ার কি নর্মালি ঠিক আছে?
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
ডানেরটা কি? ডানেরটা
ডানেরটা মাদি, বামেরটা নর।
এই যে বামেরটা সামনে, এটা হচ্ছে নর, ডানের পিছনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি।
তো বন্ধুরা, পেয়ারটার বয়স কিন্তু চলতেছে 6 ফেদার।
হুম
হ্যাঁ, এটা কিন্তু আপনার সেমি অ্যাডাল্ট পেয়ার, তবে নর্মাদি উকে আছে। যারা নিতে আগ্রহী নিয়ে পালতে চান তারা কিন্তু পেয়ারটা নিয়ে পালতে পারবেন। তো যাই হোক, পেয়ারটা কত পড়বে ভাইয়া?
একদম 1000 টাকা ভাই, 1000 টাকা।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকায় বন্ধুরা এই চমৎকার বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন।
জি
তবে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, এই পেয়ারটা যেহেতু বয়স চলতে 6 ফেদার নর্মাদি উকে, এই পেয়ারটা এখনই যে সাইজ চলে আসছে বন্ধুরা, আরও কিন্তু খুবই চমৎকার হবে।
আরো বড় হবে।
তো যারা নিয়ে পালতে চান, নর্মাদি কোনো প্যারা নাই, নর্মাদি ঠিক আছে। আজকে মাত্র 1000 টাকায় পেয়ারটা নিতে পারো না ভাই, মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই হ্যাঁ এটা সরাই দেন।
হাড়িটা ডিস্টার্ব করতে হাড়িটা সরায় দেন। হ্যাঁ, একজন মুখী ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার মুখী বন্ধুরা দেখেন, যাদের লাগে তারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ মুখি। দেখেন
এটা কি রানিং পেয়ার ভাই?
একদম ফুল রানিং।
একদম ফুল রানিং। কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
জি, এটা 1500 টাকা ভাই, 1400 টাকা একদম, 1300 টাকা দেন যান।
1500 টাকা। দামাদামি চলবে? একদম 1400 টাকা, 1300 টাকা, 1200 টাকা করে দেন।
আচ্ছা দিলাম যান, নেন।
হ্যাঁ, আজকে মুখী কবুতর ব্ল্যাক কালার রানিং পিয়ার মাত্র 1200 টাকা নিতে পারবে।
বাগদাদি ভাই, হ্যাঁ বাগদাদি হোমা ভাই।
বাগদাদি কি হুমা? এই যে এটা কি নর?
না এটা মাদি ভাই, লাল গিয়ার মাদিটা,
সরি মাদি। মাদিটা কিন্তু লাল গিয়ারের মধ্যে ভাই, এটা দেখাই দেয় বন্ধুরা মাদিটা। এই যে মাদিটা দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। আর ওটা কি নর?
এটা নর।
নরটা অনেক বড় সাইজ। এটা কি রানিং পিয়ার?
খুব বিস্তারিত। এই যে দেখাই দেন তো, ভিতরে কি আছে দেখেন।
জোড়াটা দাম বল। ওই আমি তো হাড়ি খেয়ালই করি নেই, হাড়ি খেয়াল করে হাড়ির ভিতরে খেয়াল করি নেই।
হ্যাঁ হ্যাঁ খেয়াল করেন না।
যাই হোক, ডিম কবে পারছে এটা?
আচ্ছা হ্যাঁ, এটা কালকে পারছে ভাই একটা, হ্যাঁ একদিন পরে দুই দিন পরে পারে তো।
কালকে পারছে না? আচ্ছা আচ্ছা, এই জোড়াটা যারা নেবে ডিম পাবে।
অবশ্যই আজকে পাইকারি রেট মাত্র 1500 টাকা, 1500।
জোড়াটা দাম বলে দেন। মাত্র 1500 টাকা।
জি কি কোন মাইসে 2000 2500 দেয়।
না, পাইকারি রেট হইলো না, হইলো না, না মাইসের কথা বাদ দেন, আমি আইসি আলম ভাইয়ের কাছে ভিডিও করার লেগে না।
আচ্ছা জানি আপনার আবদারে 100 টাকা স্যার, 1400 টাকা।
100 টাকা, 1400 টাকা। যাই হোক বন্ধুরা, নাই মামার সাহেব বলে কানা মামা ভালো।
জি
হ্যাঁ, এই যে বাগদাদি হুমা কবুতর জোড়াটা ডিম একটা পারছে আর একটা পারবে, যারা নেবেন তারা কিন্তু দুইটা ডিম সহকারে পিয়াটা নিতে পারবেন। তো আজকে পিয়াটার দাম পড়বে মাত্র কত ভাই?
1400 টাকা।
মাত্র 1400 টাকায় নিতে পারবেন পিয়ারটা।
সেলো, আমেরিকান সেলো, আমেরিকান, একদম ফুল রানিং।
শ্যালো কবুতর আমেরিকান। আচ্ছা ওকে, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া শ্যালো কবুতর রয়েছে আমেরিকান বিট।
অবশ্যই
এটা কি রানিং পিয়ার না? এই যে জোড়া কত পড়বে?
একদম ফুল রানিং। হ্যাঁ যেটা 2500 টাকা ভাই, একদম 2200, 2000, একদম 2000।
একদম একদম 2200, দাম 2000। আর মনে হয় কমাইবেন ভাই।
না আর নাই, আর নাই ভাই, না 100 কমায় দেন যান, 1900।
হ মনে হয় কমাইবেন, দেন ভাই দেন। হ্যাঁ 1900 টাকা বন্ধুরা যায় না, তারপরেও আবদার করছি, ছাড়াছাড়ি নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমেরিকান শ্যালো রানিং পিয়ার, যারা নিতে আগ্রহী খুবই দ্রুত নক করবেন। দাম কিন্তু মাত্র মাত্র একদম 1900 টাকা, মাত্র 1900।
1900 টাকা।
বড় ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, হ্যাঁ এটা কবুতর না ভাই, মুরগি মুরগি।
হ্যাঁ কবুতর না মুরগি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তবে কালারগুলো কিন্তু জটিল কালার। হ্যাঁ বন্ধুরা, ফার্মি মুরগি আমি এ পর্যন্ত অনেক দেখছি, কিন্তু এত চমৎকার উজ্জ্বল কালারের মধ্যে আমি দেখি নাই। যাই হোক, এটা একটা কি মুরগ হয়ে গেছে অলরেডি, আর সামনেটা মুরগি।
হ্যাঁ একটা মুরগ হয়ে গেছে মুরগি।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলতেছে?
ওটার বয়স ভাই 3 3.5 মাস হয়েছে।
3 3.5 মাস। কয় মাস হলে ডিম পারে?
ওরে এই যে 6 মাস, 6 মাস বা 5 মাস এরকম ডিম পারে।
6 মাস হলে ডিম পারে, 5 মাস 6 মাস সামথিং এরকম ডিম পারে।
হ্যাঁ এরকম ডিম পারে দেয়। হ্যাঁ
আচ্ছা, তবে নর্মালি মানে মোরগ মুরগি ঠিক আছে।
হ্যাঁ 100%।
আচ্ছা, দুটো বয়স কি সেম?
হ্যাঁ সেম।
সেম হলেও নটটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, নটটা বড় থাকবে না।
নর তো বড়ই থাকে, সবসময় বড় থাকে।
আচ্ছা, এই মোরগটার ওজন কেমন হবে?
1 কেজি মতো হইতে পারে।
1 কেজি হবে। আর ওটা তো হাফ কেজির একটু বেশি হতে পারে, রাইট?
আর ওইটা ধরেন এই একটু বেশি হইতে পারে, 3 পা বা
তো যাই হোক বন্ধুরা, এটা যখন ডিমে চলে আসবে তখন এই মুরগিটা আরও বড় হয়ে যাবে আর ওজন বেশি হয়ে যাবে।
বড় হবে। হ্যাঁ
যাই হোক, তো এই জোড়াটা যে অবস্থায় আছে কত পড়বে?
হ্যাঁ এটা 1500 টাকা চাওয়া দাম ভাই,
এই জোড়াটা মাত্র 1500 টাকা, তারপর চাওয়ার দাম, কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম। জি অবশ্যই অবশ্যই।
তো যাই হোক বন্ধুরা, যারা ফার্মি মুরগি নিতে চান, এটা মোটামুটি পারফেক্ট একটা জোড়া বলা যায়, যেহেতু 3 থেকে 4 মাস চলতেছে, 6 মাসের মধ্যে ডিম পারে এবং নর্মাদি উকে আছে, কালার হয়েছে কিন্তু খুবই ভালো লাগছে আমার। তো যারা পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র 1500 না ভাই, তবে চাওয়া দাম ভাইয়ের, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন।
জি জি হ্যাঁ
পেয়ারটা কি ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ?
অবশ্যই অবশ্যই।
পেয়ারটা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। একটা সিরাজি, একটা কি মাক্সি কালার গোল্লা, আচ্ছা আচ্ছা, যাই হোক, দুইটা কি জোড়া ঠিক আছে?
একটা হলো সিরাজি, আর একটা গোল্লা আব্দুল্লাহ ভাই। হুম, হ্যাঁ দুইটা জোড়া এটা।
জোড়া ঠিক থাকলে বন্ধুরা কেউ চাইলে ভেঙে ভেঙে নিয়ে জোড়া দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
তবে একটু জুম করি, এটা কি রাখছে রে, এটা কি কস্টিপ কেন এটা উড়ে জায়গা না।
হ্যাঁ কষ্টি পেঁচায় রাখছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, নর কোনটা মাদি কোনটা?
ওই যে গোল্লাটা হলো মাদি আর নর।
গোলাটা মাদি, সিরাজিটা নর।
হ্যাঁ মাত্র 1000 টাকা একদম, একদম।
যাই হোক, জোড়াটা কত পড়বে? মাত্র 1000 টাকা একদম। সিরাজি গুলো আছে কিচ্ছু বুঝি না, রানিং পেয়ার কিচ্ছু বুঝি না।
আজকে আবার না কিচ্ছু বুঝে নাই।
আজকের অফার মাত্র মাত্র 800 টাকা।
না 1000 টাকা ভাই, না না 1000।
800 দেন, দেন 900।
আচ্ছা দেন 900।
হ্যাঁ দিছেন 900 টাকা বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন। আর যাদের যে মাদিটা যদি কেউ সিঙ্গেল লাগে একটা ভাবে চাইলে নিতে পারবেন, নটটা চাইলেও নিতে পারবেন। একটু আগে দেখালেন সাদার বাগান, এখন আবার কি কাউয়ার বাগান?
হুম, হ্যাঁ কাউয়ার বাগান।
ভাই কথাটা কেমন হয়ে গেল ভাই? হ্যাঁ, যাই হোক, এই যে একজোড়া কাউয়া, এই যে একজোড়া কাউয়া, একজোড়া হচ্ছে ব্লোবার কাউয়া, একজোড়া হচ্ছে এটা কি বাইরে চোখে কি হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ কাউয়া। হুম, ওটা চোখে টুকরাইছে ভাই, ব্যথা পাইছে, অনেক ব্যথা পাইছে।
যদি চোখে ঠোকর দিছে, চোখে তো দেখা যায় না, ঠোকর দিছে, এটা দুটো ঠোকর দিছে।
হ্যাঁ ওইটাও দেখেন খুলে গেছে তো, হয়েছে ঠিক আছে। হ্যাঁ ওই যে অনেকগুলো একসাথে না, এটা নর নর, না কোনো সমস্যা নেই, অবশ্যই দিব না।
এটা কি নর না মাদি? এটা কি নর না মাদি? এমন কোনো সমস্যা আছে নাকি? সমস্যা হলে কিন্তু আমার কাস্টমার দিয়ে না ভাই, এটা ঠিক আছে না ভাই?
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ ব্ল্যাক চেক কালার যে পিয়ারটা বন্ধুরা, এই যে চোখটা ঠোকর দিছে দুইটা চোখের মধ্যে, এটা কি নর না মাদি?
হ্যাঁ দেন না। হ্যাঁ নর নর, দুইটাই নর, এই দুইটাই নর, দুইটাই নর।
এটা নর। ওকে যাই হোক, এই দুইটাই নর। যাই হোক, এই কোনটা কত পড়বে ভাই?
এই দুইটা নর হলো 1500 টাকা পিস, এক একটা।
এক একটা এক একটা যে 1500 টাকা পিস হয়, তাহলে তো কই যে এইটা নিব না ভাই, সবাই তো ভালোটাই নিব।
জি এক একটা। না নিলে আচ্ছা ভালোটা ভালো দামে দিব, সমস্যা কি?
ভালোটাই 1500 টাকা।
একদম 2000 টাকা ভালোটা, একদম 2000।
হ্যাঁ ভালোটা 2000, আর এটা পড়বে একদম 1500, আর দুটো একসাথে নিলে একদম 3000।
জি একদম 1500। জি একসাথে দিলে একদম 3000।
ওকে, আর এই যে ব্লোবার কালার, এটা কি অবস্থা দি?
হ্যাঁ এটা জোড়া, এক জোড়া।
ব্লোবারটা এক জোড়া।
হুম,
আচ্ছা বন্ধুরা, কবুতর আজকে বেশি তো, এই কারণে কিন্তু আমরা মানে একই খাঁচার মধ্যে সিঙ্গেলভাবে দেখাইতে পারতাছি না, দুঃখিত। এই পেয়ারটা হচ্ছে দেখে রাখেন কোয়ালিটিগুলো, এটা কি রানিং পেয়ার? এই জোড়া কত পড়বে?
একদম ফুল রানিং। এটা একদম 2500 টাকা।
এটা পড়বে একদম এক রেট, মাত্র 2500 টাকা।
হ্যাঁ একদম 2500, মাত্র 2500 টাকা,
আলহামদুলিল্লাহ। এক জোড়া মেকপাই রয়েছে হলুদ কালার, এটা কি রানিং?
একদম ফুল রানিং।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 1500 টাকা একদম, একদম 1400 টাকা দাম।
এটা 1500 টাকা একদম, একদম 1400 হইলো না ভাই, আর কমাই দেন 1300।
যান 1300 একদম, একদম 1300।
বন্ধুরা ইয়েলো কালার মেকপাই রানিং পেয়ার মাত্র 1300 টাকা আজকে নিতে পারবেন, একদম পিওর ফুললি ফ্রেশ, মাত্র 1300 টাকা।
ভাই
ভালো লাগছে কিন্তু জোড়াটা ভাই। হ্যাঁ খুলেন দেখাই দেই বন্ধুরা, একটা জোড়া রয়েছে এক্সিবিশন, এটা হচ্ছে মিলিবার কালার না ভাই?
হ্যাঁ খুললেই তো হয়েছে, না কি অবস্থা করে। জি ভাই,
মিলিবার কালার, যেমন ঠোঁট বন্ধুরা তেমন কিন্তু শেপটা দেখাই দেই। আমার হাতে রেখে মনে মাদি না,
জি জি, অনেক শক্তি আমরা দূরে রাখতে পারবেন না।
ই কবুতর না। এ দেখেন বন্ধুরা শেপ দেখেন বন্ধুরা, পাক্কা 2.5 ইঞ্চি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একটু এই যে নটটা দেখতে পাচ্ছেন, এই পেয়ার ফুল রানিং।
একদম ফুল রানিং।
জোড়া দাম বলে দেন ভাই
3500 টাকা একদম, 3500 দিলাম, 3200 টাকা দাম।
3500, কমে দেন ভাই, কমে দেন না, একবার লেভেল দেন 3000।
3000?
হ্যাঁ 3000।
আচ্ছা দিলাম দাম 3000।
হ্যাঁ এক্সিবিশন মিলিবার কালার রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন কোয়ালিটি, মাত্র 3000 টাকা আজকে।
ভাই আমেরিকান লক্ষাইডি।
লক্ষা, আমেরিকান লক্ষা, একটা ব্ল্যাক একটা হচ্ছে আপনার মাক্সি কালার, আচ্ছা সবজি কালার, সবজি না মাক্সি আসছে।
হ্যাঁ টেলগুলা দেখেন এই যে। মাক্সি সবজি কালার আর কি। মাক্সি মাক্সি কালার।
এটা কি রানিং পেয়ার?
না ভাই, এটা 6 পাতা রয়েছে।
6 ফেদার হয়েছে, নর্মালি ঠিক আছে।
অবশ্যই।
জোড়া কত পড়বে?
কালোটা হলো মাদি, আর মাক্সিটা হলো না।
কালোটা মাদি, কালোটা পায়ের মধ্যে একটু সাদা আছে, তারপরে চলে যাবে বন্ধুরা।
হ্যাঁ আছে। হ্যাঁ
তো এই পেয়ারটা কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000।
জি ওকে আছে, 1000 টাকা।
6 ফেদার চলতেছে, নর্মাদি উকে আছে। পেয়ারটা যারা নিবে মাত্র 1000 টাকায় আমেরিকান লক্ষা। ও ভাই সাইরে দিচ্ছেন কে?
হ্যাঁ পটার পটার, হ্যাঁ সাইডে দিছে।
হ্যাঁ বড় কবুতর মার্শাল্লাহ, পোটার কবুতর, কি কমিনাম পোটার ব্ল্যাক কালার।
হ্যাঁ জি ভাই, জি জি।
আচ্ছা এটা কি বামেরটা মাদি?
এটা মাদি, এটা নর,
এই যে নটটা দেখা দিয়ে বন্ধুরা, এই যে নট মাশাল্লাহ, এই জোড়া ফুল রানিং।
ফুল রানিং।
জোড়া শুরু করে দাম দিবেন আজকে ভাইয়া
আজকে শুরু করে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
2500, একদম 2500।
না ভাই হইলো না ভাই, তেল হইলো না না ভাই, 4000 পাওয়া যায় না, ঠিক আছে আপনি একটু কমে দেন।
না ভাই 2500। আরে ভাই 4000 তো পাওয়া যায় না এখন। হ্যাঁ হালকা কানি আছে।
কানি আছে নাকি ভাই? নটটা কিন্তু হালকা কানি আছে বন্ধুরা, দেখে শুনে নেবেন।
হ্যাঁ নাহলে তো 5000 দাম ছিল।
আচ্ছা যাই হোক 2500 না, আজকে 2200 করে দেন, একদম 2000।
একদম 2000 টাকা ভাই। জি
ঠিক আছে মাত্র 2000 বন্ধুরা। তবে নটটা কিন্তু কানি আছে বন্ধু, একটু দেখে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ।
এটা ফুল রানিং, মাত্র 2000 টাকা নিতে পারবেন।